আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা শুধুমাত্র হাতে থাকা SURIKEN দিয়ে পুরোটা ম্যাচ খেলার একটি চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি। তোমরা সকলেই জানো সিএস এর মধ্যে SURIKEN দিয়ে প্রথম রাউন্ডগুলোতে এনিমিদেরকে মারা যায়, বাট পরবর্তী রাউন্ডগুলোতে তাদের কাছে ভালো বেস্ট অ্যান্ড ভালো হেলমেট থাকে, মারা কতটাই টাফ। তারপরে যেহেতু আমরা চ্যালেঞ্জ নিয়েছি অবভিয়াসলি একটু ট্রাই করা যায়। সো একটা মুহূর্ত মিস করো না, চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে বসে যাও। সো গাইজ, যেহেতু আমরা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি যে আজকে আমরা অনলি SURIKEN challenge করতে যাচ্ছি। SURIKEN বলে না SURIKEN বলে, কেউ যদি ভালোভাবে জেনে থাকো অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিবা। তার জন্য আমরা কিন্তু ভালো ভালো ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে চলে এসেছি, because character combination ছাড়া ভালো গেম প্লে করা যাবে না। সো দুইজন আমরা সোনিয়া দিমিত্রি নিয়েছি অ্যান্ড দুইজন যে কেসি ক্যারেক্টার লতা ক্যারেক্টার আছে ওই দুইটা নিয়ে চলে এসেছি। আর আমাদের আছে থিবা অ্যান্ড যে ক্যারেক্টারগুলো আছে ওগুলো নিয়ে চলে এসেছি। তোমরা এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে সিএস খেলতে পারো, অবশ্যই ভালো প্রত্যেক ম্যাচ বুইয়া আসবে। সো সামনে একটা প্লেয়ার আছে, আমরা পাঁচটা রাউন্ডকে বের করতে পারবো কিনা ওটার লক্ষ্যে আমরা কিন্তু চলে যাচ্ছি। অলরেডি বা একটাকে ডাউন করে দিয়েছি আমরা, যে আমাদের যে প্লেয়ার ভাই ও দুটাকে ডাউন করে দিয়েছে। আমরা এখানে সোনিয়া দিমিত্রি অন করে দিয়েছি, that's why কিন্তু সাথে সাথে আবার রিভাইভ হয়ে যাচ্ছে। থিবা নিয়ে এসেছি, এক সেকেন্ডে রিভাইভ হয়ে যাবে। অ্যান্ড উপরে ও ও আমি কিল তো মনে হয় একটা পাবো না ভাই। উপরে আর আর একটা প্লেয়ার অ্যালাইভ আছে, হালারে ধরে সবাই মিলে যে মাইট দিতেছে ভাই, ও লিটারেলি কেঁদে দিবে তো ভাই, কেঁদে দিবে। সো আমাদের ফার্স্ট রাউন্ড কিন্তু ইজি পিজি ভাবে বের হয়ে গিয়েছে। ফার্স্ট রাউন্ড আসলে ইজি পিজি ভাবে বের হলেও পরবর্তী রাউন্ডগুলো কিন্তু অবশ্যই অনেক হার্ড অ্যান্ড ডিফিকাল্ট হয়ে যায়, because পরবর্তী রাউন্ডগুলোতে ভালো বেস্ট ভালো গান পাওয়া যায়। সো আমরা কি পরবর্তী রাউন্ডগুলো বের করতে পারবো কিনা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবা। যেহেতু চ্যানেল নিয়েছি অবভিয়াসলি আমাদের বেস্টটা ট্রাই করব। এখানে কিন্তু ক্যারেক্টারগুলো অনেক কাজে আসতেছে ভাই, অনেক কাজে আসতেছে। সো চলো, এখান থেকে একটা প্লেয়ার আছে অ্যান্ড চারোটা প্লেয়ার কিন্তু এখন লাইভ আছে। ও ও ভাই কি একটা মাইরা দিছে আমাকে। আমার সোনিয়া দিমিত্রি ও ফুল ড্যামেজ কিন্তু অন করে দিছি, দেখো অন করে দিছি, সাথে সাথে আবার উঠে যাবো। সো চলো আমরা কিন্তু আবার উঠে যাওয়ার লক্ষ্যে, ও ধোঁয়াটা দেখছো আমার সোনিয়া দিমিত্রি কী কাজে আসছে, দুজন কিন্তু আমরা সাথে সাথে উঠে গেছি। এনিমিরা তো ভাই বলতেছে নক করতেছি কাকে। আবার এখানে চলে এসেছে আরেকটা প্লেয়ার, আর মাত্র দুইটা, আমরা চারজন বেঁচে আছি, ও দুইজন বেঁচে আছে ভাই, আমাদের সাথে পারবা? সো চলো আমাদের কিন্তু এখানে ইজি পিজি ভাবে দ্বিতীয় রাউন্ডটাও মেবি বের হয়ে যাবে। আমরা চারজন কিন্তু এখন লাইভ আছি অ্যান্ড তাদের আর একটা মাত্র প্লেয়ার, যদি ভালো হয় তাহলে চারজনকে মেরে দিতে পারবে ভাই। সুরিকেনের সামনেও মেরে দিয়েছে আমাদের গস্ট, অর্থাৎ টিকটকার গস্ট মেরে দিয়েছে। তাকে নিয়ে আমি একটা ভিডিও দেখেছি দিয়েছি, অবশ্যই দেখে নিবা, টিকটকার ভার্সেস আমি আর কি। সো আমাদের দ্বিতীয় রাউন্ডও কিন্তু বের হয়ে গিয়েছে অ্যান্ড তৃতীয় রাউন্ড আমাদের খাতায় লেখানোর জন্য আমরা চলো বলে সামনের দিকে এগিয়ে যাই। চলো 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 সামনে তাড়াতাড়ি আসো ভাই। এখানে আমি একটু স্ক্রিনশটের জন্য দাঁড়াইছিলাম, এখন স্ক্রিনশট কীভাবে নিব ভাই? এরা যে তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং করে, এখানে স্ক্রিনশট কি নেওয়া যাবে? চলো মারো মারো মারো। আচ্ছা চলো আগে ম্যাচ বের করি, তারপর স্ক্রিনশট নেওয়া যাবে।
তো আমরা তিন নাম্বার রাউন্ড আমাদের নিজেদের খাতায় দেখানোর জন্য এখানে ঘুরে ঘুরে মারার ট্রাই করতেছি, because ওদের কাছে কিন্তু ভালো ভালো গানগুলো আছে। অ্যান্ড ওরা কিন্তু এটাকেও কি এটা বলে এয়ারড্রপ না কি একটা এসে এটাকেও ফুল করে দেয়। ও ও ভাই, আমি ভাই যে মাইর দিচ্ছি দেখছো, মানে হ্যাডে হালকা একটু টান দিলে তোমাদেরও হেড পড়বে, আর হ্যাডে পঞ্চান্ন ষাট করে দিচ্ছে, একসাথে তিনটা বের হয়। সো একটা প্লেয়ার আমরা শুরুতেই কিন্তু নকডাউন করে দিয়েছি, নিচে আরেকটা প্লেয়ার নামতেছিল, সো ওরে আমরা ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি, বাট অনেকটা ডিফিকাল্ট হতে পারে। এখানে একটা প্লেয়ার রাশ করে দিয়েছে, দেখছো ভাই দুটো শট জাস্ট লাগাইছে অ্যান্ড আমি নক হয়ে গেছি। আরে এই যে ওয়ান শটার গান এম ফাইভ নাইন জিরো, এটা অনেক অনেক খারাপ মারাত্মক একটা গান ভাই, যে চালাতে পারে না ফুল স্কোয়াড একাই খেয়ে দিতে পারে। সো টুর্নামেন্টের প্লেয়ারদের জন্য অনেকটাই ইজি হয় আর কি। আর মাত্র বেশি প্লেয়ার নাই, টু ভার্সেস থ্রি হয়ে গিয়েছে, একটা player already knock, so easy পিজিভাবে maybe নিয়ে নিতে পারবে। অনেকটাই কিন্তু ডিফিকাল্ট, ভালো ভালো প্লেয়ার নিয়ে এসেছি অ্যান্ড ক্যারেক্টার কম্বিনেশনের সাথে তোমরা এভাবে খেললে কিন্তু তোমরাও বের করতে পারো, বা প্রত্যেক ম্যাচ সিএসএ বুইয়া করা যায়। দুজনে কেসি ক্যারেক্টার নিবা, দুজনে দিমিত্রি ক্যারেক্টার নিবা, সোনিয়া ক্যারেক্টার নিবা, এরপর থিবা ক্যারেক্টার যেটা আছে ওটা নিয়ে নিবা। সো সাথে সাথে তোমরা হিল করে দিতে পারতেছো, সাথে সাথে প্লেয়ার উঠে যাচ্ছে, অনেকটা ইজি হয়ে যায় আর কি সিএস এর জন্য। সিএসএ যারা পুশ দাও, গ্র্যান্ড মাস্টার পুশ দাও, তারা কিন্তু এগুলা ক্যারেক্টারের কম্বিনেশনগুলো ইউজ করতে পারো। সো আর মাত্র ও রিভাইভ দিয়ে দিয়েছে, থ্রি বি থ্রি সিচুয়েশন, দেখা যাক কি করতে পারে। নেপাল সামির আছে আমাদের সাথে, দেন অনলি প্রান্ত আছে, এরপরে গস্ট আছে, সবগুলো কিন্তু আমার কাছের ভাই ব্রাদার। সো তারা কি করে দেখি আমরা। ও ইজি পিজি বুইয়া ভাই, ইজি পিজি বুইয়া, থ্রি বি জিরো হয়ে গেছে ভাই। তোমরা কিছু করো না, শুরিকেন দিয়ে কি মাইট দিতেছি ভাই। লাইট শুরিকেন আছে, হেভি শুরিকেন আছে, ট্রিপল শুরিকেন আছে, তিনটা maybe shuriken, light shuriken, heavy shuriken, এরপরে ট্রিপল শুরিকেন। সো আমরা কিন্তু এখানে ক্যারেক্টার নিয়ে এরপর আরও কী কী নিয়ে চলো আবারও রাশ দিয়ে দিচ্ছি। এই ম্যাচও আমরা বের করতে পারলে লাস্ট রাউন্ড হতে পারে। সো চলো দেখা যাক কী হয়। ও যেভাবে গ্রেনেড মারতেছে ভাই, গ্রেনেডের কারণে তো মরে যাবো ভাই। তিনটা কিন্তু একসাথে রাশ করে দিচ্ছে। ও ভাই গুডনেস, একসাথে তিনটা আছে। ওই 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 ভাই, এটা কি? একটাকে অলরেডি নক করে দিছে আমাদের ভাই। ভাই ভাই চলো চলো চলো, গুলাল গুলাল গুলালও নাই আমার কাছে, আল্লাহ গুলাল না। তিনজনকে আবার রিভাইভ দিয়ে দিচ্ছে, সাথে সাথে উঠছে, বাট কোনো কাজ হবে না, মেবি কোনো কাজ হবে না। ওরা যে মাইট দিছে ভাই, চারটা প্লেয়ার আর আমরা দু ওই ওই two versus one v four situation. তারপরে একটাকে নক করেছিল, বাট কোনো কাজে হয় নাই ভাই। ওরা যেভাবে মানে মায়ের খেয়ে, লাইট শুরিকেনের মায়ের খেয়ে এখন যেভাবে কাম ব্যাক দিচ্ছে, এভাবে হলে তো শোচনীয় অবস্থা হয়ে যাবে। So last and final round, এই রাউন্ড যদি আমরা বের করতে না পারি ভাই, আমাদের মান সম্মান সব যাবে। শুয়ে শুয়ে ভাবছিলাম যে কীভাবে এদেরকে মেরে ম্যাচটা বুইয়ে করা যায় অ্যান্ড ভিডিওটা এন্ড করা যায়। চলো শুয়ে শুয়ে ভাবতে ভাবতে মানে বেশি ভেবে ফেলছি। এখন কি আমরা ম্যাচটা বুইয়ে করতে পারবো নাকি আবারও পূর্ববর্তী রাউন্ডের মতো মায়ের খেয়ে যাই?
তো যদি মার খেয়ে যায় না অনেকটাই শোচনীয় অবস্থা হয়ে যেতে পারে। থ্রি বি থ্রি সিচুয়েশন হলো অনেক হার্ড সিচুয়েশন হয়ে যাবে। দুজনই আমার সাথে লতা লাগায় রাখছে ভাই, একজন তো ভাই দুজন। ও ও ও ভাই রে ভাই, ও নোক আমিও নোক, পনেরো তেরো করে ড্যামেজ দিতেছে, দেখছো হেডে পর্যন্ত একত্রিশ করে ড্যামেজ দিতেছে। তোমরা বলো কতটা হার্ড এটা দিয়ে খেলা। সাথে সাথে কিন্তু আমরা আবার হিল হয়ে গিয়েছি। এখন এখানে দিমিত্রি সোনিয়া নাই ভাই, দিমিত্রি সোনিয়া অন করো। আরে কই রা লা টু বি টু হয়েছে দিমিত্রি। ও nice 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 nice, Dimitri Sonia সাথে সাথে উঠে গেছি, দেখছো সাথে সাথে উঠে গেছি। দেখো ভাই এক সোনিয়া ক্যারেক্টার কম্বিনেশন কত ভালো একটা। চারজন কিন্তু আমরা আবার অ্যালাইভ হয়ে গেছি। অ্যান্ড একটা আর একটা প্লেয়ার নাকি দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে। সো চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও আর একটা প্লেয়ার অ্যালাইভ আছে, আর একমাত্র একটা প্লেয়ার অ্যালাইভ আছে। ও চিল্লাইতেছে ভাই, লিটারেলি ও চিল্লাইতেছে যে ভাই এখানে একটা প্লেয়ার আমার কি একটা দিয়ে আটকে দিছে, দেখো না নতুন কি কি আসছে এগুলো দিয়ে খালি আটকে আটকে দিতেছে। সো গাইজ আর একটা প্লেয়ার অ্যালাইভ আছে, হেভি সুরিকেন দিয়ে কিন্তু আমরা মেরে সবগুলারে ভর্তা বানাই ফেলছি। অ্যান্ড বুইয়া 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 ভাই রে ভাই, শুধুমাত্র সুরিকেন দিয়ে খেলে ফুল ম্যাচ বুইয়া ফেলে করে ফেলছি ভাই। এই চ্যালেঞ্জের জন্য তো একটা লাইক করে দেওয়া যায়, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। দেখো আমরা কিন্তু সিএস এর তেইশ স্টারে উঠে গিয়েছি অলরেডি। অ্যান্ড কে কেমন খেলছে দেখছো অবশ্যই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।